কানে কানে বলবো কথা বাসের ঘরে।
কানে কাতে কানে কানে কথা কও। আচ্ছা, কেন?
কেন জানেন? ভাই ভাবি জুটি আছে অল্প বাজেটের মধ্যে, স্বপ্ন সবার পূরণ করে দিচ্ছি আজকে লাইফটার মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
নাইম ভাই, আজকে তো আকাশের অবস্থা খুব খারাপ।
জি ভাই। হ্যাঁ,
এই আকাশের অবস্থা খারাপের জন্য কিন্তু আমি আজকে মেলাটা বসাইতে পাই নাই, কিন্তু খেলা কিন্তু দেখাবো।
হুম, হ্যাঁ, আচ্ছা, মেলা না হইলেও
খেলা খেলা শেষ নাই, খেলা শুরু থাকবেই।
মেলা দরকার নাই, খেলা থাকলেই হবে।
হ্যাঁ দেখেন হিউজ পরিমাণে বাইক, যার যেমন বাইকের সাধ্য আছে সবার স্বপ্ন পূরণ করে দেবো আজকে। অবশ্যই স্বপ্ন পূরণ দেবো, স্বপ্ন পূরণ করবো। নরসিংদীর বুকে ভুইয়া মোটর সবার স্বপ্ন পূরণ করে দেবো। তার আগে নাইম ভাই আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
ওকে
আসলে সবাই আমাদের অ্যাড্রেসটার জন্য সবসময় বলে ভাই আপনাদের লোকেশন কোথায়? আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্রাণ এক নম্বর গেট, বৃষ্টি সুপার মার্কেটের নিচে আমাদের অবস্থান। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই শপের গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর কুরিয়ার ফি তিন হাজার টাকা যাকে আপনাকে বহন করতে হবে।
ওকে রাজ ভাই, আমাদের সাথে অনেকে জয়েন হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি,
তো প্রিয় ভাই ব্রাদার্স, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দেন কে কোথা থেকে দেখছেন। আর আমাদের লাইভের সাউন্ড ঠিকঠাক আছে কিনা, আমরা কিন্তু ধামাকায় চলে যাবো, যেহেতু আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি হলে কিন্তু বাইরে ভালো করে গাড়িগুলো দেখাইতে পারবো না। কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
এই জন্য ভাই গাড়ি কিন্তু বের করিনি আজকে। কিন্তু শুধু একটা বাইক না, একটা দুইটা পাঁচটা দশটা যে কটা বাইক নেবেন ভাই পাইকারি।
হ্যাঁ, পাইকারি।
আমরা কিন্তু পাইকারি রেটে ভাই গাড়ি দেই।
আচ্ছা,
ভাবতেছেন মানে একটা নিল পাইকারি, দুইটা নিল পাইকারি, যে নিবে পাইকারি রেটে গাড়ি দেবো, একদম পাইকারি রেটে ভাই।
ওকে, মানে সব পাইকারি, সব পাইকারি। আচ্ছা, এমডি জয়নাল ভাই লিখছে হাই, হ্যালো জয়নাল ভাই।
আজকে পাইকারি রেটে গাড়ি বেচবো ভাই। pulsar দেখাচ্ছি দেখেন, অবিশ্বাস করতেছেন pulsar কটা আছে?
আচ্ছা, pulsar
একটা দুইটা তিনটা চারটা ভাই। আজকে পানি রেটে দেবো pulsar গুলো, pulsar গুলো পানি রেটে দেবো।
পানি রেডি।
অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভাই।
ওকে
আঠাশ সাল পর্যন্ত আপডেট করা, দশ বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি ভাই।
ওকে,
এই pulsar টা ডিজিটাল প্লেটের গাড়ি, আপডেট স্টিকার করা আছে ভাই, আবার কি ডাবল পিক আপ করা আছে ভাই।
হুম, আচ্ছা,
ভাই ঢাকার নাম্বার খুঁজতেছেন না, ডিজিটাল প্লেটের গাড়ি নিয়ে যান ভুইয়া মোটর থেকে। আজকে অনলি মাত্র বাষট্টি হাজার টাকা দিলাম, শুধু বাষট্টি হাজার টাকা দিলাম ভাই, শুধু বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজারে, মাত্র বাষট্টি হাজার টাকায় এই pulsar টা পেয়ে যাবে নাকি?
হ্যাঁ ভাই, পাশাপাশি ডিসকভার, এক লাইফে তাদের জীবন পার, তারাই চালায় ডিসকভার।
আচ্ছা, এই পাশে কি ডিসকভার?
এটা কিন্তু ডিজিটাল প্লেট, ঢাকা নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ আছে।
হুম হুম,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকা ভাই।
এটাও বাষট্টি। রাজ ভাই ষাট করে দেন, pulsar ষাট হাজারে।
দিলাম ষাট হাজারে, যান দিলাম ষাটে
ওকে, ষাট হাজার টাকায় হান্ড্রেড। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি যারা।
ভাই। যারা নিবেন কারা ডিস্ক ব্রেকের, যারা ডিজিটাল মিটারে, যারা আবার কি করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে ভাই, একদম সুপার টুপার কন্ডিশন আছে, টিপটাপ কন্ডিশন, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে।
আচ্ছা, হুম,
আপনি ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না, নিবেন আর চালাবেন। আজকে ভুইয়া মোটরস থেকে গাড়িটা নিতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজারে, পঞ্চাশে, পঞ্চাশ ভেঙে দেওয়া যায় না?
আরে দিলাম ভাই পঞ্চাশে নেন, শুধু পঞ্চাশে দিলাম ভাই। আসলে সম্মান করবো জানেন ভাই।
দিয়ে দেন না সম্মানটা ভাই, দিয়ে দেন আটচল্লিশ।
ডিজিটাল প্লেট ভাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার ভাই, ভাই ব্যাংক ড্রাফট করা ভাই।
আপনি হাসতেছেন, আমি জানি আপনি হাসতে পারেন, হাসতে দিতে পারেন। আটচল্লিশ।
আচ্ছা দিলাম যান
ওকে, আটচল্লিশ হাজার টাকা ব্যাংক আপ করা যারা। ভাই কি দেখতে পাচ্ছি?
ভাই। এই তো একটা এই গাড়ির নাম কি জানেন?
মনোটোন।
না, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর।
আচ্ছা আচ্ছা,
কারণ কি, ইয়ং জেনারেশন ভাইরার প্রেমিক এটা হচ্ছে মনোটর। এখন ম্যাক্সিমাম দেখবেন মনোটর।
ওকে
এই গাড়িটা কিন্তু সুপার টুপার কন্ডিশনে আছে, চাক্কা দুটো ফ্রেশ কন্ডিশনের, ইঞ্জিনে কোনো কাজ কাম করতে হবে না। আবার কি আছে, ডিজিটাল প্লেটে ঢাকার নাম্বার করা ভাই।
ওকে,
অনেকে ঢাকা নাম্বার করা খোঁজেন না ভাই, ভুয়া মোটরস আছে ভাই, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি।
প্রাইস প্রাইস কত?
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র এক লাখ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজারে ভাই, ভাবা যায় মাত্র এক লক্ষ দশ হাজারে ঢাকার নাম্বার করে মনোটন।
এক লক্ষ দশ হাজার টাকায় মনোটর দিচ্ছি ভাই। ভাই খেলা দেখা দিচ্ছি না ভাই। ভাই ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি এক লক্ষ দশ হাজার টাকায় মনোটর দিচ্ছে ভাই,
তো প্রিয় ভিউয়ার্স ভাইয়েরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এইরকম ধামাকা অবশ্যই পেতে হলে দেখেন এই কন্ডিশনের জিক্সার মনোটন নাম্বার করা ঢাকার মাত্র এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার।
খুশি হইলাম ভাই, খুশি হইলাম, খুশি হইলাম, খুশি হইলাম, মজা পাইলাম, খুশি হইলাম।
অবিশ্বাস্য কথা না ভাই? আসলে ভাই আমরা কমে কিনি কমে বেচি ভাই। ভাই পাশাপাশি ফ্রিডম, ফ্রিডম এলিমেন্ট।
আচ্ছা, ফ্রিডম এলএমএল,
আসলে এই গাড়িগুলি এমন একটি গাড়ি, যারা এই গাড়ি চালাইছে তারাই বুঝতে পারে এই গাড়িটা কি করা আছে ভাই।
হুম,
এটা কিন্তু, এটাও কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে, সুপার টুপার কন্ডিশনে আছে।
ব্যাংক ড্রাফট করা আছে
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি ফিক্সড প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছে আজকে ভাই।
বিয়াল্লিশ। তারপরে কি আটত্রিশ না চল্লিশ?
কি সম্ভব ভাই?
ফিক্স এন্ড ফাইনাল দিয়ে দেন একবারে, একদম ফিক্স এন্ড ফাইনাল চল্লিশ।
ভাই ব্যাংক ড্রাফট করা গাড়ি ভাই, ভাই চল্লিশে দিলাম জান, হ্যাঁ চল্লিশ, আচ্ছা সম্মান করবো।
আসলে আরো দুই হাজার টাকা ভালোবাসা দেখাই দিবেন।
আবার যারা এটাও যারা সুপার টুপার কন্ডিশনে আছে, টিপটপ কন্ডিশনে, এই যারাটা ডিস্ক ব্রেকে যারা, এটা একশো দশ সিসি যারাটা, এটা কিন্তু টাঙ্কির মধ্যে ট্যাপ ট্যাপ ফোটা ফোটা কিচ্ছু না, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, যারা আরো একটা হুম
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
পাঁচচল্লিশ, ব্যাংক ড্রাফট করা,
হ্যাঁ পাঁচচল্লিশ হাজার না, ব্যাংক ড্রাফট ওইটা ভাই, এটা ব্যাংক ড্রাফট না, অন টেস্ট নাম্বার।
এটা কি ওয়ান টেস্ট? তাহলে প্রাইসটা বেশি হয়ে যায় না।
আচ্ছা ভাই সম্মান করবো আসলে, আসলে গাড়িটা ভাই আচ্ছা দিলাম বিয়াল্লিশে যান, বিয়াল্লিশে দিলাম ভাই।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ করে দেন তাহলে একবারে ঠিক আছে। বিয়াল্লিশে তো গাছটা একটু সম্মান করে দিবেন। আচ্ছা, Passion Pro,
ভাই Passion Pro, Hero Passion Pro ভাই, হিরো গাড়ির নাম শুনলে লাগে তিরিশ চল্লিশ হাজার টাকা।
হুম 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 হুম
আজকে ভুঁইয়া মোটরস থেকে এই পেশেন্ট প্রোটা নিয়ে যাবেন অনলি মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, শুধু চব্বিশ হাজার টাকা দিছি ভাই।
মাত্র চব্বিশে। কি কাগজপাতি সব আছে?
ভাই দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই।
দশ বছরের কাগজ করা।
ভাই বলছি না পাইকারি রেটে গাড়ি বেচবো আজকে।
হ্যাঁ, এত কমে দেখি চালাই নিতে পারবো?
অবশ্যই ভাই রানিং গাড়ি আছে, বিশ্বাস হচ্ছে না ভাই, রানিং গাড়ি আসবে চালায় শুনে ভাই, যদি না চলে জরিমানা দেবো ভাই, অবশ্যই জরিমানা দেবো।
রানিং গাড়ি চালাই দিবেন, হুম, জরিমানা দিবেন চব্বিশ হাজার টাকায়।
চব্বিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
ওকে, আচ্ছা, হান্ড্রেড দেখতে পাচ্ছি একেবারে নতুনের মতো।
ভাই ডিসকভার হান্ড্রেড একদম মানে নতুনের মতন দেখতে গাড়িটা, সুপার টুপার কন্ডিশন আছে। আসলে বাইজার গ্লাসটা খুলে রাখছি, এটা লাগাই দেবো কিন্তু।
আচ্ছা
গাড়িটা আছে নাইন ভাই, কিন্তু ওয়াশ করি নাই।
আচ্ছা,
গাড়িটা ওয়াশ করলে মানে কেন, ওয়াশ করার পর গাড়িটা একদম দেখার মতন হবে।
ওকে,
আসলে লাল গাড়িটা অনেকের চয়েসের গাড়ি, ডিসকভার লাল।
হুম, প্রাইস কত দিবেন?
এই গাড়িটা আজকে ভুঁইয়া মোটরস কিনতে পারবেন অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি ভাই, শুধু পঁয়ষট্টি দিচ্ছি ভাই।
পঁয়ষট্টি। তারপরে কত? ফিক্স এন্ড ফাইনাল ষাট, ষাট যান, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ষাট।
ভাই দিলাম বাষট্টিতে নেন নাইম ভাই, সম্ভব ভাই? হ্যাঁ ভাই দিলাম ষাট হাজার টাকা নেন দিলাম ভাই।
ওকে, ষাট হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, একবারে নতুনের মতো।
কিনে আসছি
আচ্ছা, দেখতে পাচ্ছি আর এক্স
ভাই ভাবা যায় এত সুপার টুপার কন্ডিশনে আর এক্স পাবেন কোথাও ভাই?
টাইগার, টাইগার।
সেই একটা আর এক্স, এটা খাসির কলজা ভাই, একদম কলিজা ভাই, খাসির কলিজা যা কিছু আছে সুপার টুপার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
এই গাড়ির লুপের কথা ভাই বলার মানে কোনো ভাষাই আমার নাই ভাই।
ওকে ওকে,
যারা এই গাড়িগুলো চালায় তারাই বলতে পারবে গাড়িটার মধ্যে কি আছে ভাই।
হুম,
একদম ফ্রেশ কন্ডিশনের একটা আর এক্স খুঁজতেছেন ইয়ামা হান্ড্রেড, ভুঁইয়া মোটর চলে আসুন, আজকে খুবই কমে দেবো ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা দিলাম ভাই, অনলি পঁচাশিতে দিলাম ভাই।
প্রাইস কত দিবেন? মাত্র বিরাশি যান, সম্ভব তো?
সম্ভব ভাই এরকম আর এক্স পাবেন ভাই বিরাশি হাজার টাকায় ভাই?
দিয়ে দেন, দিয়ে দেন তো বিরাশিতে দিয়ে দেন, দিয়ে দেন বিরাশিতে।
সম্মান করবো আসলে। হ্যাঁ দিলাম আজকে বিরাশিতে, যান দিয়ে দিলাম
ওকে, আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি হোয়াইট কালার একটি চমৎকার বাইক, গরিবের এমটি ফিফটি নাকি?
ভাই। কি গাড়ি নিয়ে আসছে দেখছেন ভাই? আসলে গাড়িটা আমার এক বড় ভাই এই মাত্র নিয়ে এসেছেন, আমাদের কোম্পানির এমডি ভাই
হুম
সোহাগ ভাই নিয়ে এসেছে গাড়িটা।
হুম হুম
আসলে আমি এখন প্রাইসটা জানি নাই, অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
হুম
গাড়িটা আসলে কিন্তু নোংরা আছে, এখনো ওয়াশ করি নাই কিন্তু নাইম ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
গাড়িটা ওয়াশ করলে সেই একটা দেখার সামনে লুকটা দেখছেন ভাই, একটা গাড়ির জোশটা না।
বাইক কিন্তু জোস, সেই একটা গাড়ি।
আবার ফকলাইট কিন্তু দুইটা লাগানো আছে,
আচ্ছা আচ্ছা, এই বাইকটার প্রাইস জানা নাই রাজ ভাইয়ের।
দেখছেন দুইটা ফকলাইট লাগানো আছে, এটা লাইনটা লাগিয়ে দেবো আমরা।
এই এই বাইকের কিন্তু এই যদি কেউ নেন তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
মানে খুব একটা দেখেন ডবল ডিস্কের গাড়ি ভাই, আবার ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, আবার স্মার্ট কার্ড আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে
ভাই গাড়িটার মধ্যে একের মধ্যে চার গুণ আছে ভাই। এমটি ফিফটিন বলবেন কি বলবেন ভাই, গাড়িটার মধ্যে লুপ একটা আছে ভাই।
ওকে ওকে ওকে।
আসলে নোংরার কারণে আমি কিছু দেখাইতে পারলাম না, গাড়িটা রানিং এসে সেলফ স্টার্ট নেয় টোকায় টোকায়। অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এই গাড়িটা নেওয়ার জন্য ভাই।